আমরা এখন আছি আরবান তারকায়। অলরেডি Rappa Roy নিয়ে কলকাতায় কিন্তু মানে দর্শকদের মধ্যে একটা মানে উৎসাহ তৈরি হয়েছে। রিলিজ করছে পাঁচই ডিসেম্বর। তার আগে রাপ্পা টনিকে আমরা পেয়ে গেছি। তো রাপ্পা, তুমি একটু বলো তোমার কথা। অলরেডি পাঁচে রিলিজ করছে, দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো, আমি আমার কাজ করে যাচ্ছি, ফল আপনাদের হাতে আছে। তো সেই ফলটা আমাদের দেবেন কিনা, আমরা পাবো কিনা, সেটা আপনাদের উপর নির্ভর করছে। আমি চেষ্টা করছি খুব বেশি উত্তেজিত না হওয়ার, কিন্তু ভেতরে ভেতরে হয়ে পড়ছি, আরও বাইরেটাও হয়ে পড়ছে ওর উত্তেজনা। তো রাস্তায় পোস্টার দেখলেই ঝাঁপিয়ে পড়ছে, ছবি তুলছে, গাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, তোকে কন্ট্রোল করতে হচ্ছে। তো বাকিটা এবার টনি বলে, টনি কতটা উত্তেজিত?
আমি বিরাট এক্সাইটেড। মানে আমার মনে আছে আমি গতকালই যখন গাড়িতে করে যাচ্ছি, যখনই রাপ্পার হোর্ডিং দেখতে পাচ্ছি, আমি রাপ্পাকে এরকম করে টেনে নিয়ে বলছি ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ। ও রীতিমতো বুঝতে পারছে না যে আদৌ হোর্ডিং দেখেছি না ডাইনোসর দেখেছি, সেটা বুঝতে পারছে না। তো যাই হোক, যারা যারা রাপ্পা পড়েছেন তাদেরকে নতুন করে কিচ্ছু বলবো না চরিত্র সম্পর্কে বা আমাদের সম্পর্কে। যারা পড়েননি তাদেরকে বলবো আমরা দুই বন্ধু এবং আরো অনেকে আসছি একসঙ্গে, কিছু দুষ্টু লোক, কিছু ভালো লোক, একটা সুন্দরী মেয়ে যার নাম ডলফিন গাঙ্গুলি, যেটা অলিভিয়া সরকার প্লে করেছেন, ঠিক আছে, একটা খেকুড়ে মেসোমশাই মানে ওর বাবা, সরি কিছু মনে করিস না, শঙ্কর। আপনারা জানেন যারা যারা পড়েছেন যে আমার সাথে কি খারাপটা না করে সারাক্ষণ, মানে আমার মেসোমশাই যিনি শান্তিলাল বাবু অভিনয় করেছেন যে যে চরিত্রটিতে, বাকিটা রাপ্পা বলি।
যেটা বলার আছে যে যার পরিচালনায় পরিচালক টনি ঘোষাল পরিচালিত হলো সিনেমায়, সেই পরিচালকের স্ট্রিকনেসটা কি কি ফেস করতে হয়েছে দুজনকে, রাপ্পাকেও আর টনিকেও?
ধীমান বর্মন, যার সাথে আমার প্রথম কাজ, ওনারও প্রথম কাজ। ডিরেক্টর একটা জগৎ তৈরি করেন, নির্দেশকের হাতেই সেই জগৎটা থাকে। তো সেই জগৎটা যখন তৈরি হয় একটু বুঝতে সময় লাগে যে নির্দেশক কীভাবে চাইছেন, মানে একটা ক্যাপ্টেন টিমকে কীভাবে খেলাতে চাইছে। তো সেটা বুঝে যাওয়ার পর আমার খুব একটা অসুবিধা হয়নি, বরং বেশ আনন্দ হয়েছে, কারণ কেউ তাড়া দেয়নি আমাদেরকে যে আজকে দশটা সিন করতে হবে, আটটা সিন করতে হবে। আমাদের বলা যে যে কটা সিন হবে ভালো করে হবে, টাইম নিয়ে ভালো করে করো। তো এটা বাংলার এই সিনেমা জগতের একটা নতুন অনুভূতি আমার কাছে, খুব রেয়ার তো। তো সেইটা ভালো লেগেছে। আর ভালো লেগেছে যেভাবে আমার কো অ্যাক্টাররা আমাকে হেল্প করেছে, প্রত্যেকে প্রত্যেকে আমাকে যেভাবে সহযোগিতা করেছে, তারা ছাড়া এটা সম্ভব ছিল না, কারণ আমি হয়তো প্রিপারেশন টাইম অতটা পাইনি, কিন্তু তাদের এই সহযোগিতাটা আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করেছে।
ধীমানদা আমার কথায় একজন পারফেকশনিস্ট, মানে উনি ততক্ষণ আমাদেরকে ছাড়তেন না, এই যে তুমি স্ট্রিক্টনেসের কথা বললে, যতক্ষণ না উনি যেরকম চাইছেন সেরকম করতে পারছি। উনি খুব ভালো করে জানেন যে উনি কি চান না, এবং এটাও জানেন যে উনি কি চান। তো এটা শুধুমাত্র আমাদের ক্ষেত্রে না, বহু মানে আমাদের এখানে তো প্রচুর, মানে আমরা দুজন ছাড়া আরো অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেস আছেন যাদেরকে আপনারা অনেক দিন ধরে টেলিভিশনের পর্দায় এবং সিনেমার পর্দায় দেখছেন, যেমন রজতাভ দত্ত, শান্তিলাল মুখোপাধ্যায়ের কথা বললাম, অলিভিয়া সরকার আমাদের হিরোইন ডলফিন করেছেন, এবং এছাড়াও রাহুল অরুণোদয় ব্যানার্জি, নীল মুখোপাধ্যায়, সুজন নীল মুখোপাধ্যায়, লিজা গোস্বামী, রাহুল রাহুলদার কথা বললাম, সৌরভ দাস, প্রান্তিক ব্যানার্জি, সব্যসাচীদা কিছুক্ষণ আগেও ছিলেন। তো এনাদের সকলকেই উনি একটা টেক যদি দশ বারও যায় উনি কিন্তু একবারও চিৎকার করেননি। উনি উল্টে বলেছেন একটা টেক দশ বার না কুড়ি বার নিতে উনি রাজি আছেন, কিন্তু উনি পারফেক্ট জিনিসটা চান। তো এইটা এরকম একটি মানুষের সাথে আমরা যে কাজ করতে পেরেছি, আমরা নিজেদেরকে সৌভাগ্যবান বলে মনে করছি।
এখন একটা সিনেমা আমরা দেখছি, বাংলা সিনেমা অনেক সময় দশ দিনে দু সপ্তাহে শুট হচ্ছে, but Rapparoy takes twenty four days,
চুয়ান্ন দিন,
চুয়ান্ন, sorry fifty
Fifty two fifty two
fifty two fifty ওই ফিফটি টু
fifty four days. তো এই হ্যাঁ ফিফটি টু ডেজ একটা লং জার্নি। এই ক্যারেক্টারে নিজেকে হোল্ড করে রাখা, কারণ অনেক দিন যখন চলছে প্রিপারেশনটাকে হোল্ড করে রাখাটা বড় ব্যাপার। সেখানে নিজেদেরকে কিভাবে মানে অতটা মোটিভেট করে রেখেছো? কারণ একটা হলে একটা মেন্টাল সেট আপ হয়ে যায় তখন, একটা দশ দিনে শুট হচ্ছে, চোদ্দ দিনে শুট, সেখানে fifty two days carry that character for fifty four days or fifty two days very important as an actor.
হুম hmm hmm hmm
তো সেটা কিভাবে তোমরা করেছো, নিজেকে নিজেদেরকে কিভাবে বেঁধে রেখেছো সেটা?
এটা খুবই একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কারণ ছ মাস ধরে শ্যুট হয়েছে, আমি ছ মাস অন্তত শ্যুট করেছি, বাহান্ন দিন ছ মাস ধরে হয়েছে। তবে তার মধ্যে একটা সুবিধা হয়েছে, আমি অন্য কোনো ক্যামেরার অভিনয় করিনি, নিজের থিয়েটারের বাইরে, হ্যাঁ থিয়েটারের বাইরে আমি কোনো কাজ করিনি। আর যেহেতু আমি অন্য কোনো চরিত্রে তার মধ্যে যাইনি, তো এইটা আমায় হেল্প করেছে যে আমি ওটা নিয়েই ভেবেছি, আলোচনা হয়েছে ডিরেক্টরের সাথে, তার মাঝে মাঝে দেখা হয়েছে, স্ক্রিপ্ট নিয়ে ডিসকাশন হয়েছে। তবে শুটিংয়ের দিনগুলোতেই শুটিং থেমে থাকেনি, আমার কাছে শুটিংটা সবসময়ই চলেছে। যখন আমি শুটিং ফ্লোরে নেই, তার বাইরে আছি, তখনও চিন্তা ভাবনা করেছি, কথা হয়েছে যে কিভাবে করা যেতে পারে, তো সেইটা হেল্প করেছে। আমার মনে হয় এই ডিসকাশনটা থাকলে প্রিপারেশনটা থাকে, ওইটার মধ্যে থাকা যায়। আর বাকিটা বলতে গেলে আমরা প্রফেশনাল, এটাই আমাদের কাজ, যেটা আমাদের করতে হবে, তার জন্য আমরা টাকা পাচ্ছি, সেই প্রফেশনালিজমটা দেখাতে হয়।
যা বললো তার একেবারেই কপি পেস্ট, শুধুমাত্র একটু ডিফারেন্স, তার কারণ ও ছ মাস শ্যুট করেছে আর আমি সাত মাস শুটিং করেছি আর তিন মাস রিহার্সাল করেছি, মানে অল টোটাল দশ মাস। দশ মাস ধরে আমি রাপ্পার সাথে জড়িত ছিলাম এবং রাপ্পা করতে করতে আমি আর একটা ছবি করে সেটা রিলিজও হয়ে গেছে আর কি। আমি যেটা বলতে চাই সেটা, সেটার নাম রাস, তথাগত তার ছবি। তো মানে আমি যেটা বলতে চাই যে আমাদের র্যাপ আপ হয়ে গেছে, তারপরেও ধীমানদার সিন দেখে মনে হয়েছে যে এই সিনটা আবার নেওয়া দরকার, উনি আবার আমাদের থেকে ডেট নিয়ে আবার উনি শুটিং করিয়েছেন আমাকে দিয়ে বিশেষত, এবং সেই জন্য এই ভদ্রলোক আমাকে বলতেন ও র্যাপ আপ হয়ে যাওয়া একটা এসছে, দেখো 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 কি সুন্দর শুট করতে।
আরেকটা প্রশ্ন, যে সুযোগ বন্দ্যোপাধ্যায় যিনি রাপ্পার স্রষ্টা, তার গাইডেন্সটা তোমরা কিভাবে পেয়েছো এবং তিনি এখনো পর্যন্ত অবশ্যই চার তারিখে ফাইনাল আউটপুটটা হবে, তার একটা অবভিয়াসলি আমরা ওপিনিয়ন পাবো, আর তোমরা ওই ক্যারেক্টারটাকে কতটা জাস্টিফাই করতে পেরেছো বলে তোমাদের মনে হয়েছে পড়ার পর, অবশ্যই স্ক্রিপ্ট এবং রাপ্পাকে জানার পর, সেটা দর্শকরা জানতে চাই। এবং তার কাছ দিয়ে কি কি তোমরা প্রেস পেয়েছো ডিউরিং the shoot, তিনি যদি প্রেজেন্ট থেকে থাকেন সেই মুহূর্তে, একটুখানি বলো।
দেখুন, কি মানে আমার ব্যাপারে কি ভালো বলেছেন এটা আগে থেকে আমি দর্শকদের মাথায় ঢুকিয়ে দিতে চাই না, তবে যেটা আমি বলতে চাই সুযোগ বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে, যে সিনেমাটা হয়ে যাওয়ার পরে এখনো পর্যন্ত উনি যেভাবে সাহায্য করছেন, গাইড করছেন আমাকে, আমাদেরকে, যে হল পাওয়া, প্রমোশন, সর্ব সব জায়গাতে, সেটা খুবই এক্সেপশনাল। উনি নিজের কি বলবো, নিজের যতটুকু করা দরকার তার থেকে অনেকটা বেশি করেছেন আমাদের জন্য, তার জন্য আমরা কৃতজ্ঞ, পুরো টিমই আমরা কৃতজ্ঞ সুযোগ বন্দ্যোপাধ্যায়ের কাছে।
একদম।
তিনি সব রকমভাবে হেল্প করেছেন এবং উনি সিনেমাটার সাথে খুবই আত্মিকভাবে জড়িয়ে আছেন। মানে ওনার তো আলাদা করে এখান থেকে কিছু পাওয়ার নেই, কিন্তু উনি তবু আত্মিকভাবে জড়িয়ে আছেন এবং আমাদের গাইড করছেন যে কোন দিকে প্রমোশনটা নেওয়া যায়। আমরা কিছু প্রমোশনাল ভিডিও করেছি, সেখানেও উনি গাইড করেছেন। আর আমার মনে হয় সুযোগ বন্দ্যোপাধ্যায় মানুষটাকে আমার খুবই ভালো লেগেছে এই পুরো জার্নিতে, মানে মানুষটা আমার মনে রয়ে গেছে এবং থাকবেও।
আমার ক্ষেত্রে তো আমি সুযোগদাকে মানে জাস্ট মানে পাগল করে মেরে দিয়েছি যবে থেকে আমি এটা জানতে পেরেছি যে আমি টনির জন্য সিলেক্টেড হয়েছি। তার কারণ সত্যি কথা বলছি যে আমি তো আগে রাপ্পা করিনি, মানে যখন জানতে পেরেছি এই ছবিটা হচ্ছে বা এই ছবিটা করেছি, এবং তার আগে থেকে আমি জানতাম যে রাপ্পার জনপ্রিয়তা কতটা বা সুযোগ বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা কতটা। তো আমি সুযোগদাকে ফোন করে রীতিমতো প্রত্যেক দিন আমি সুযোগদার সাথে নিয়মিত দেখা করেছি। দেখা করে আমাদের যে ডায়ালগটা, যেটা ধীমানদা লিখেছেন, অর্ণিত লিখেছেন, তো সেই ডায়ালগটা আমি সুযোগদার সামনে বলে বলে সুযোগদাকে বলেছি টনি যদি এরকম করে বলে তাহলে কিরকম হবে, এটা কি অরিজিনাল টনি। এবং ফাইনালি যখন ট্রেলারের ক্লিপটা বেরিয়েছে বা আমরা যে আমরা যে প্রমোশনাল ভিডিওগুলো শ্যুট করেছি আমি আর অর্পণ দা এবং শান্তিলাল বাবু, তো সেগুলো দেখে সুযোগদার মুখ থেকে যখন অ্যাপ্রিসিয়েশন শুনছি তখন সিরিয়াসলি আমাদের আমাদের দুজনেরই খুব ভালো লাগছে। এবং সুযোগদা আমাদের দুজনকেই খুব মানে অ্যাপ্রিসিয়েট করেছে, শুধুমাত্র বলবো না, তিনি মেনে নিয়েছেন আমাকে, টনি এবং ওকে রাপ্পা, এবং তাছাড়াও আর একজনকে মেনেছেন, উনি শঙ্করকে খুব অ্যাপ্রিসিয়েট করেছেন, মানে যিনি ওর বাবা আর কি, মেসোমশাই আমার।
Last but not the least, দর্শকদের উদ্দেশ্যে কি বলবে? পাঁচ তারিখে মুভি রিলিজ।
দর্শকদের উদ্দেশ্যে আমি কি বলতে পারি, যেটা সবাই বলে, আসলে দর্শক ছাড়া কোনো শিল্পই সম্পূর্ণ হয় না। তো তারা যদি আসেন, সিনেমাটি দেখেন, এতদিনের এত যা কিছু সব, এই শুটিং বলুন, প্রমোশন বলুন, সবটা তাদের লক্ষ্য করে, তাদের ছাড়া ব্যাপারটা অপূর্ণ থাকে। এবং ভালো লাগুক খারাপ লাগুক সবটা আমি মাথা পেতে নিতে রাজি, আমি সমালোচনা খুবই সাদরে গ্রহণ করি। শুধু এইটুকু বলবো, আপনারা দেখুন, হলে গিয়ে সিনেমাটি দেখুন, পাশের মানুষটিকে নিয়ে যান, ভালো খারাপ যা লাগলো বলবেন। আমি কোনো রকম তর্কেও যাই না, কেউ খারাপ বললে আমি সেটাকে মেনে নেওয়াই আমার মনে হয় অ্যাক্টারের কাজ। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি একটাই কথা বলবো পাঠকদের কাছে, মানে যারা রাপ্পার পাঠক, যারা ছোট থেকে রাপ্পারায় পড়েছেন, তাদের কাছে আমি একেবারেই কিছু বলবো না।
তার কারণ আমি জানি যে তারা আসবেন ছবিটা দেখতে, তাদের ভালোবাসার রাপ্পাকে দেখতে, টোনিকে দেখতে, ডলফিনকে দেখতে, শঙ্করকে দেখতে এবং আরও সব চরিত্রদের দেখতে। কিন্তু যারা রাপ্পা পড়েননি তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা যারা যারা মনে করেন যে হলে যাবেন, হলে গিয়ে একটা ভরপুর এন্টারটেইনিং ছবি দেখবেন এবং সব থেকে বড় কথা হাসবেন, হা হা করে হি হি করে হো হো করে হাসবেন, তো তারা প্লিজ পাঁচ তারিখ থেকে হলে যান, হলে গিয়ে ছবিটা দেখুন। এইটুকু বলবো যে সেই লেজে যেরকম লেখা থাকে না যে no one can eat just one, তো আপনি একবার দেখলে আপনার মন পোষাবে না, আপনার মনে হবে বারবার দেখি বারবার দেখি।
This program is presented by Next Gen Decor, Smart Home, Smart Office.